2 নং মালিবাড়ি পথার সিরাতুন নবী পুঁথি ভঁৰালৰ উদ্যোগত আয়োজিত নবম বার্ষিক অধিবেশন। এনে যে 2 নম্বর মালিবাড়ি, এই ফারুকিয়া মাদ্রাসার 500-700 মিটার ওই জায়গার নিকটের। তো এখানে 20 জানুয়ারি দুপুরের পর, यानी জোহরের পর আলোচনা হবে অনলি মহিলাদের জন্য, ওখানে পুরুষ থাকবে না। আলোচক কে কে আছে জোহরের পর? দুইজন। দুইজনের মাধ্যমে আলহাজ হাফিজ কারি মৌলানা মুফতি শেখ আবুল বাশার সাহাব দামাত বরকাতুহুমুল আলিয়া। 2 নম্বর আর একজন গুনাহগার আছে, উনি হইলেন Aksadul islam ইশাতি, যিনি আমি নিজেই। তো আর রাত্রে আলোচনা হবে সন্ধ্যার মাগরিবের পর থেকে হযরত মুফতি কারি Rokibul islam সাহাব chunari, হাফিজ কারি মৌলানা মুফতি শেখ আবুল বাশার সাহাব, হাফিজ কারি মৌলানা Aksadul islam সাহাব। রাত্রেও নাকি আমার রাত্রে আর থাকি না, আমি দিনে করে চলে যাব ইনশাল্লাহ। তো জি হোক, আপনারা সবাই আসবেন বলে আমাকে এলানটা করার জন্য বলেছিল। আল্লাহ তাআলা এ মাহফিলকে আল্লাহ কামিয়াব করুক। আর যেটা 20 তারিখ জোহরের পর দিনে পুরুষ ওখানে যাইতে পারবে না, অনলি মহিলা। এতটুকুই না? ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।